এমন অপমানিত হবেন, এমন লাঞ্ছিত হবেন, যেটা জনগণ একদিন দেখবে, সেদিন পালাবার রাস্তা খুঁজে পাবেন না, ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না। লোক আসিফ নাম, ওনার ইয়াতে এক নেতা বাধা দিছে। পরশু দিনে আমার একটা মাহফিল, এই জামালপুরের মাহফিল বন্ধ হয়ে গেছে। দেখা গেছে বন্ধ হয়েছে কেন? দুই গ্রুপে মারামারি। কিসের মারামারি? ওয়াজ মাহফিল হবে, অতিথি নিয়ে কিসের মারামারিটা আবার? ওয়াজ মাহফিল হবে, প্রয়োজন অতিথি দিবে না, তারপরে মাহফিল হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, কারো কাছে পারমিশন নেওয়া নয়, কেবলমাত্র আল্লাহর পারমিশনে আল্লাহর কোরআনের কথা হবে। আজকে যিনি প্রধান অতিথি সাহেব, উনিও তো বিএনপির একজন নেতা, উনি এসে ভালো ভালো কথা বলছে, আবার উনিটা বলছে এখন বাধা দেয় না, কিন্তু আমরা লক্ষ্য করছি অনেক জায়গায় বাধা দিতাছেও। এই 2-3 দিন আগে দেখলাম একজন তরুণ আলোচক, তার লোক আসিফ নাম, ওনার ইয়াতে এক নেতা বাধা দিছে। তো যাই হোক, এই যে বাধা দিচ্ছে, এই যে বাধা, যদি সেই আওয়ামী লীগের চরিত্র আপনাদের ভিতরে আইসা পড়ে তাহলে বিপদে পড়বেন। আওয়ামী লীগের চরিত্রে কেউ চরিত্রবান হতে চেষ্টা করবেন না, পূর্বের জালেমদেরকে কেউ অনুসরণ করার চেষ্টা করবেন না। এদেশের 95% মানুষ মুসলমান, মুসলমানরা কি চায় ওইটা দেখেন। এমন কোনো কাজ করবেন না যেটা ইসলামের বিরুদ্ধে চলে যায়। আমাদেরকে গালি দিলে সহ্য করতে পারি, আমার পিতা মাতাকে গালি দিলে সহ্য করতে পারি, আল্লাহর কসম একবার দুইবার তিনবার অসংখ্যবার আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিলে ইমানদার একটা সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারে না। সেই জন্য ইসলামের বিপক্ষে যাবেন না, কোরআনের মাহফিলগুলোতে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, বন্ধ করবেন না। এই এলাকায় কোনো মাহফিল এখন পর্যন্ত বন্ধ হয় নাই, বিষয়টা এমন হয় নাই, বরং পরশু দিনে আমার একটা মাহফিল, এই জামালপুরের মাহফিল বন্ধ হয়ে গেছে। খোঁজ খবর এক জায়গায় রাখলে হবে না, পুরো বাংলাদেশে রাখতে হবে আমাদের। এখন দেখা গেছে বন্ধ হয়েছে কেন? দুই গ্রুপে মারামারি। কিসের মারামারি? ওয়াজ মাহফিল হবে, অতিথি নিয়ে কিসের মারামারিটা আবার? ওয়াজ মাহফিল হবে, প্রয়োজন অতিথি দিবে না, তারপরে মাহফিল হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা হবে, কারো কাছে পারমিশন নেওয়া নয়, কেবলমাত্র আল্লাহর পারমিশনে আল্লাহর কোরআনের কথা হবে। সুতরাং এই দুঃসাহস কেউ করবেন না, এমনটা কেউ চেষ্টা করবেন না যে আমাকে অতিথি না রাখলে মাহফিল করতে দেব না। সাবধান, এমন অপমানিত হবেন, এমন লাঞ্ছিত হবেন, যেটা জনগণ একদিন দেখবে, সেদিন পালাবার রাস্তা খুঁজে পাবেন না, ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না। কালো মানিক বলেছিল যে সাইদি, আল্লামা সাইদির ফাঁসি আমি দেখতে পারি নাই, আমার মনে খুব কষ্ট। তোর মনে কষ্ট, এখন কষ্ট লাগে না জেলখানাত গেছ যে কলা পাতা, তোর তো বালাটা তুষক পাইছত না, সেই কলা পাতা ঘুমাইছে। এরপরে আর কইলাম না, এরপরে দেখা গেছে এখন তার উকিলদের যে টাকা দিতে হয় মামলা ঠিকঠাক চালাইবার লাগে বা ঠিকঠাক করার লাগে, ওইটা টাকা পয়সা দেওয়ার লোক পাওয়া যেতেছে না। তাহলে বুঝছেন তো, আল্লাহ যারে ধরে, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, আল্লাহর মায়ের।
দুনিয়ার বাইরে খুব অহংকার করছিল, সেই জন্য অহংকার তারা করছে, আপনারা যদি করেন বিপদে পড়বেন। সাদা তারা নিচ্ছে, আপনারা যদি নেন বিপদে পড়বেন। দুর্নীতি তারা করছে, আপনারা যদি করেন বিপদে পড়বেন। তারাও জনগণের বিপক্ষে গেছে, আপনার বিপক্ষে গেলে বিপদে পড়বেন। কিছু লোক এখনো আমাদেরকে রাজাকার বলে। আরে বেটা, শিক্ষা গ্রহণ কর, তোরা আমাদেরকে রাজাকার বলস, আর এই হাসিনা তো রাজাকার শব্দ বইলেই সবচেয়ে বড় বিপদে পড়ছে। তখনই তো ঘোষণা আসছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার বইলা হাসিনা যেমন বিপদে পড়ছে, তোরা বলে তোরাও বিপদে পড়বি। আমি নামটা আর আজকে বললাম না, আমার মুখ দ্বার কইতে ভাল লাগে না এটা নামটা। কিশোরগঞ্জের একজন আছে, আমাদেরকে রাজাকার রাজাকার বইয়া বলে, আপনারা কে দেওয়া দরকার। তাহলে যেই কথা বলতে চাই যে আল্লাহর দ্বীনের ব্যাপারে একটা ছাড় দেওয়া হবে না, আল্লাহর দ্বীনের ব্যাপারে কোনো আপোষ চলবে, কোনো আপোষ চলবে না। তো সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করলেন, কেবলমাত্র আমরা আল্লাহরটা খাই, আল্লাহরটা পড়ি, আল্লাহরটাই মানবো, ঠিক না বে ঠিক? আল্লাহ কায় রহমান, রহমান তিনি, দয়াময় তিনি, যিনি তোমাদেরকে এত এত নিয়ামত দান করছে। সবচেয়ে বেশি কোন আয়াত সূরা রহমানে? ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, ঠিক না বে ঠিক? আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ আছে? নাই। তাহলে আমরা কোন কোন নিয়ামতকে তোমরা আবার অস্বীকার করবে? সুযোগ নাই। তাহলে এই যে বেঁচে আছি কার নিয়ামত? নিঃশ্বাস নিচ্ছি কার নিয়ামত?